আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে ফুলকপি আছে। রাস্তার পাশে মূল ক্ষেত, এখানে শ্রমজীবী মানুষেরা ক্ষেত থেকে ফুলকপিগুলো এখানে এনে এনে রাখছে। আর আমি যে স্থান থেকে আজকের আপনাদের এই প্রতিবেদনটা দেখাচ্ছি, এই স্থানটি হলো যশোর জেলার কেশবপুর উপজেলার ন্যাংটাখালীর মাঠ। আমার সাথে আছেন এই ক্ষেতের মালিক চন্দ্রশেখর মণ্ডল। আজকে আপনাদের জানাবো কিভাবে কোন নিয়মে এই ক্ষেত থেকে তারা পথের ধারে ফুলকপিগুলো সাজিয়ে রেখেছে আর কোন নিয়মে এখান থেকে বিক্রয় করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি আপনারা এখানে ডিবি করে এই ফুলকপিগুলো এখানে রেখেছেন রাস্তার পাশে, এগুলো বিক্রয় করবেন বলে?
হ্যাঁ, বিক্রয় এক কথায় হয়ে গেছে। এখানে ব্যাপারী আসবে আপনার বিকালে, বিকালে এসে আপনার বস্তায় সাজাইয়ে রেট করে এই জায়গা থেকে বাজারজাত হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কি পাইকারি বিক্রয় করছেন?
হ্যাঁ, এখানে পাইকারি বিক্রি করা হচ্ছে।
এগুলো কি আছে পিস ধরন নাকি আছে মন ধরনের?
কেজি, আপনার কেজি ধরুন।
কেজি ধরন, তাই না?
হ্যাঁ, মন।
কেমন দরে বিক্রয় হচ্ছে এখন?
এখন এক একদিন এক এক বাজার, 30 টাকা, 32 টাকা, 27 টাকা, 35 টাকাও গেছে বাজার। এখন একটু নর্মালে চলে এসেছে।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
আমার এরিয়া 3 বিঘা, 30,000 টাকা খরচ হয়েছে।
আজ পর্যন্ত কত টাকা বিক্রয় করতে পেরেছেন?
ওই 3-4 লাখ টাকা হয়েছে আর কি। এখনো হবে, এখনো হবে।
এখনো হবে। আপনি চাষাবাদ কত বছর করছেন?
আজ 14-15 বছর করতেছি।
তা এখানে সাফল্য পাচ্ছেন তো?
সাফল্য অনেকবার লস খাইছি, এই বছর একটু সাফল্য পাওয়া যাচ্ছে।
এবছর সাফল্য হয়েছে কারণ কি জানতে পারি?
এই যে দাম অনেকটাই,
এবছর তরকারির দাম অনেক বেশি।
হ্যাঁ সেইটা এই জন্য লাভবান হয়েছে।
আচ্ছা, আপনি এই যে ফুলকপি চাষ করছেন, এই ফুলকপি জাতের নাম কি?
এটা আপনার সোনোবক্স, সোনোবক্স।
সোনোবক্স। অন্যান্য বছর কোন জাতের চাষ করছিলেন?
আমরা এইটা নিয়ে মনে করেন আজ 8-10 বছরই এইটাই নিয়ে করি। এর আগে আপনার বিগ শট লাগাতাম, আর এই আজ 7-8 বছরে সোনোবক্স নিয়েই লাগানো হচ্ছে।
কত রোপণের কতদিন পরে এই ফুল বিক্রয় করা যায় বাজারে
এটা আপনার আশ্বিন মাসে লাগানো হয়েছে, আর এই পৌষ মাসে কাটতেছি। এখন তাহলে সেটা হিসাব করলে বোঝা যাবে যে কতদিন পরে কাটা হচ্ছে।
আপনি জানেন না?
না, এই আশ্বিন মাসে লাগানো হয়েছে, কার্তিক অগ্রহণ পৌষ, তার মানে আপনার 105-10 দিন মাথায় কাটা পড়ে আর কি।
হ্যাঁ, 105-10 দিনের ভিতরে পরে যে আপনি এখান থেকে বিক্রয় করতে পারেন, তাই না?
হ্যাঁ,
যাই হোক, এখানে এই ফুলকপি চাষ করে মানুষ সাফল্য পাচ্ছে, তাই না?
এবছর মোটামুটি যেভাবে বেচা কেনা হচ্ছে খুবই সাফল্যতা মনে হচ্ছে।
এইখানে দেখছি এই যে প্যাকিং করছেন, এগুলো কোথায় নিয়ে যাবে নাকি?
এটা আছে আপনার বাজারে চলে যাবে, বাজারে যেয়ে পাইকারি দরে আবার বিক্রি হবে।
তা আপনি দেখছি এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, এটা সাজিয়ে রেখেছেন
এটা আপনার রোদে একটু শুকান না হলেই এই দাগ হয়ে যায়, যার কারণে শুকনো ফুল দাগ কম হয়।
একদম বলেন। মানে আপনি এখানে এগুলো রাখছেন, একটু শুকাই গেলে যে নেড় পড়ছে, নেড়গুলো যাতে শুকায় যায়, যে কারণে আপনি এখানে সাজিয়ে রাখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সৌন্দর্যও বাড়ছে, আবার আপনার ফলটাও সম্পূর্ণভাবে শুকায় যাচ্ছে, নেড়গুলো আছে সেগুলো, তাই না?
হ্যাঁ, বাজার গেলে মানসম্মত যাতে হয়, এই কারণে আর কি শুকানো হয়।
আচ্ছা, ধন্যবাদ আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।